অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রথমবারের মতো প্রাইম ব্যাংক চালু করেছে একদম ফি ছাড়া ক্রেডিট কার্ড। অর্থাৎ বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো ব্যাংক ফি ছাড়া কোনো ধরনের ক্রেডিট কার্ড সুবিধা চালু করে নাই। তবে প্রাইম ব্যাংক এই প্রথম ফি ছাড়া ক্রেডিট কার্ড সুবিধা চালু করেছে। এই খবরটি বাংলাদেশের গুগল ট্রেন্ডিংয়ে রয়েছে, সোশ্যাল ট্রেন্ডিংয়ে রয়েছে, ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে জানাবো এই ক্রেডিট কার্ডটি আপনি অনলাইনে কিভাবে আপনারা আবেদন করবেন, এই ক্রেডিট কার্ডে কি কি সুবিধা রয়েছে এবং এই ক্রেডিট কার্ডটি পাওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা প্রয়োজন রয়েছে। অলরাইট, তো আমরা শুরুতেই এই জিরো বাই প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডের যে সকল সুবিধা রয়েছে, জনপ্রিয় সুবিধাসমূহ, সেগুলি আপনাদেরকে জানাচ্ছি। প্রথম সুবিধা হচ্ছে নো ইস্যুইং ফি, অর্থাৎ কোনো ধরনের এই ক্রেডিট কার্ডটির ইস্যু ফি আপনাকে দিতে হবে না। নো অ্যানুয়াল ফি, আপনাকে বাৎসরিক কোনো ধরনের ফি প্রদান করতে হবে না। নো ওভার লিমিট ফি, অর্থাৎ আপনাকে কোনো ধরনের ওভার লিমিট ফি প্রদান করতে হবে না। No mobile wallet transfer fee, অর্থাৎ আপনি যখন আপনার এই ক্রেডিট কার্ড থেকে মোবাইল, নগদ, বিকাশ, রকেট, উপায় এই সকল ওয়ালেটে আপনি টাকা ট্রান্সফার করবেন, কোনো ধরনের ফি প্রদান করতে হবে না। নো ইএমআই প্রসেসিং ফি, অর্থাৎ আপনি 0% যে কোনো ধরনের ইএমআই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। নো SMS alert ফি, আপনার SMS alert ফির জন্য কোনো ধরনের ফি প্রদান করতে হবে না। নো পিন রিপ্লেসমেন্ট ফি, আপনাকে কোনো ধরনের পিন রিপ্লেসমেন্টের জন্য ফি প্রদান করতে হবে না। নো স্টেটমেন্ট ফি, অর্থাৎ কোনো ধরনের স্টেটমেন্টের জন্য আপনাকে ফি প্রদান করতে হবে না। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, life time free Visa signature card সুবিধা, ডিজিটাল লেনদেন সুবিধা, ক্যাশলেস ট্রানজেকশন, অতিরিক্ত অফার ও ডিসকাউন্ট, স্মার্ট ফাইন্যান্স ম্যানেজমেন্ট, অর্থাৎ অনেক ধরনের সুযোগ সুবিধা নিয়ে একদম জিরো ফিতে এই ক্রেডিট কার্ড সার্ভিসটি প্রাইম ব্যাংক চালু করেছে। এখন কথা হচ্ছে যে অনলাইনের সাহায্যে আপনারা এই ক্রেডিট কার্ডের অর্ডার প্লেস কিভাবে করবেন। অলরাইট, এখন দ্বিতীয় বিষয় হচ্ছে অনলাইনের মাধ্যমে এই ক্রেডিট কার্ডটি আপনারা কিভাবে আবেদন করবেন। তো এটি খুবই সহজ, হাতে থাকা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, পাশাপাশি কম্পিউটার থেকেও করতে পারবেন। জাস্ট আবেদন করার জন্য আপনি গুগলে গিয়ে zerobyprime.com এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশানেও লিঙ্ক পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের হোম পেজটি আপনাদের সামনে চলে আসবে। জাস্ট আপনাকে কিচ্ছু করতে হবে না, ডান দিকে আসলে দেখুন গেট জিরো কার্ড, এই যে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলেই এখান থেকে দেখুন আপনার অলরাইট। তো আপনি এখানে ইনফরমেশনগুলি কি দিবেন, আপনার এনআইডি কার্ডে যে আপনার নামটি রয়েছে সেই নামটি সম্পূর্ণভাবে এখানে লিখবেন। দেন এরপর আপনার অ্যাক্টিভ একটি ফোন নাম্বার দিবেন, যেই ফোন নাম্বারে ব্যাংক কর্তৃপক্ষ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। দেন এরপর আপনার প্রফেশন এখানে ক্লিক করলে অনেকগুলি প্রফেশন পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে প্রফেশন হবে আপনি সিলেক্ট করে দিবেন। দেন এরপর আপনার এনআইডি কার্ডে যে আপনার জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে এসে এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমানে আপনি কোথায় আছেন এই অ্যাড্রেসটি আপনি সুন্দরভাবে এভাবে লিখে দিবেন। দেন এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এনআইডি বা পাসপোর্ট আইডি, অর্থাৎ স্মার্ট কার্ডের যে এনআইডির নাম্বার রয়েছে এই নাম্বারটি এখান থেকে টাইপ করে দিবেন। এবং নিচে থেকে ফাইনালি এই সকল তথ্যগুলি যদি ঠিকঠাক থাকে আপনি just submit to get zero card এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই রিকোয়েস্টটি কিন্তু প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড ডিপার্টমেন্টে চলে যাবে। তো আমি যেহেতু ইতিপূর্বে আবেদন করেছি, সো আমি এখান থেকে কারেক্ট এনআইডি নাম্বারটি আমি দেই নাই আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট নিচে এই যে ইরোর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে কনগ্রাচুলেশন এই ধরনের একটি ফিডব্যাক SMS পাঠিয়ে দিবে। এই 24 ঘন্টার মধ্যে ব্যাংক কর্তৃপক্ষ আপনার অ্যাক্টিভ এই ফোন নাম্বারে তারা কল করে পরবর্তীতে এই কার্ড পাওয়া সম্পর্কিত সকল প্রসেসিং তারা রেডি করবে। দেন কার্ডটি রেডি হয়ে গেলে আপনার ঠিকানায় এই কার্ডটি পাঠিয়ে দিবে। এই হচ্ছে অনলাইনের সাহায্যে এই জিরো বাই প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ড এটি আবেদন করার নিয়ম। অলরাইট, তৃতীয় বিষয় হচ্ছে যে এই কার্ডটি পাওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা প্রয়োজন। আপনার প্রথম যোগ্যতা হচ্ছে আপনার বয়স 18 থেকে 70-এর মধ্যে হতে হবে। দ্বিতীয় যোগ্যতা হচ্ছে মাসিক আপনার ইনকাম মিনিমাম 70,000 টাকা হতে হবে। তৃতীয় যোগ্যতা হচ্ছে আপনার বৈধ ইটিন বা টিন সার্টিফিকেট প্রয়োজন হবে। এই তিনটি বিষয়ের মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে এই ক্রেডিট কার্ডটি আপনি এই প্রাইম ব্যাংকের কাছ থেকে নিতে পারবেন এবং ক্রেডিট লিমিটটি কি পরিমাণ তারা দিবে এই বিষয়টি সরাসরি তারা আপনার সঙ্গে আলোচনা করে আপনার ইনকামের উপরে বেসিস করে এবং বর্তমান আপনার লোন আছে কিনা, অন্য ব্যাংকে ক্রেডিট কার্ড আছে কিনা, এই সকল বিষয় জেনেই আপনাকে ক্রেডিট লিমিটটি দিবে। তো আশা করছি যারা ক্রেডিট কার্ড ইন্টারেস্টেড তারা সকলেই এই জিরো বাই প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডটি আপনারা নিতে পারবেন। আমার কাছে খুবই ভালো একটি ক্রেডিট কার্ড মনে হয়েছে, কারণ অনেক সুযোগ সুবিধা এই ক্রেডিট কার্ডে রয়েছে। আশা করছি এই ধরনের ব্যাংকিং সম্পর্কিত সব ধরনের নিত্য নতুন সঠিক তথ্যের ভিডিও পেতে আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।